করার মতো, সার্বভৌমত্বকে বিক্রি করার মতো, বিক্রি করে দেওয়ার মতো এই কাজ অবিলম্বে বাতিল করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই, ডিপি ওয়ার্ল্ড যেটা আছে, এই ডিপি ওয়ার্ল্ড আরবানিয়াতে হলো, এই ডিপি ওয়ার্ল্ড চালাই কিন্তু আপনার ইসরায়েল। যে ইসরায়েল আমার ভাই বোনদেরকে যুদ্ধ করে হত্যা করে আসছে, আমার মুসলমান ভাই বোনদেরকে রক্তের রক্তের বন্যায় ভেসে দিয়ে যাচ্ছে, সেই আমেরিকার সেই আমেরিকার পাঁচটা ডিপি ওয়ার্ল্ডকে কোনোভাবে বন্দর দেওয়া যাবে না। ইনকিলাব, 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 ইনকিলাব,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
D P World, D P World, go back, go back,
Go back, go back, D P World, D P World, D P World, D P World, go back, go back,
go back, go back, D P World, D P World, go back, go back.
D P World, D P World.
দেশ বিরোধী ষড়যন্ত্র
রুখে দাও, গুঁড়িয়ে দাও, দেশ বিরোধী ষড়যন্ত্র।
রুখে দাও, গুঁড়িয়ে দাও। এই দেশ বিরোধী ষড়যন্ত্র প্রস্তুত আছে কিনা? চলো চলো,
আগুন জ্বালো,
চলো চলো,
আগুন জ্বালো।
যারা আমাদের উপর সাম্রাজ্যবাদ চালাতে চান, তাদেরকে আমরা এই মুহূর্তে চালিয়ে দিতে চাই। আমরা বলে নাই, আমরা শহীদ শহীদ উসমান হাদির মতো সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিজের রক্তকে বিলিয়ে দিতে প্রস্তুত আছে। এই দেশ বিরোধী চুক্তি
মানব না, দেশ বিরোধী চুক্তি
মানি না, মানব না। কুপন চুক্তি
মানি না, মানব না,
দেশ বিরোধী চুক্তি।
মানি না, মানব না।
D P World, D P World, go back, go back.
Go back, go back, D P World, D P World.
মালিক না শ্রমিক,
মালিক, মালিক,
মালিক না কামলা, মালিক না কামলা,
মালিক, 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 মালিক,
মালিক না শ্রমিক,
মালিক, মালিক।
ডিপি ওয়ার্ল্ডের হাতে দেশকে দিয়ে আমাদেরকে লেবার বানিয়ে রাখতে চাই একটা সাম্রাজ্যবাদী শ্রেণী। যারা আমেরিকার পাঁচটা গুলাম, যারা বাংলাদেশ পন্থী হতে পারে নাই, যারা ইউনুস গঙ্গের মতো সারা জীবন আওয়ামী লীগের আওয়ামী লীগের সরি যে আমেরিকার লেজমাউতি করতে করতে জীবন যৌবন শেষ হয়ে গেছে, যারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমেরিকার পাঁচাটে, তারাই নাকি আজকে আমেরিকার মতো আমেরিকার পাঁচাটা সংগঠন, আমেরিকার পাঁচাটা ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি করতে যাচ্ছে। এটা আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমরা বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানাতে চাই, আপনি আমাদের দুই হাজার শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, সবাইকে রক্ষা করার জন্য আপনি বাংলাদেশ সরকারের উপদেষ্টা হয়েছেন। সুতরাং মনে রাখবেন, এই শহীদের ভাই বোনেরা এখনো বেঁচে আছে। এই শহীদের ভাই বোনেরা বেঁচে থাকতে এই আপনার আপনার শহীদের ভাই বোনেরা বেঁচে থাকতে এই পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম সহ যে সমস্যার সম্মুখীন হচ্ছে, এই সমস্যার সম্মুখীন দীর্ঘায়িত হতে দিবে না। আমরা জানিয়ে দিতে চাই, শুধু আপনি একটু বিষয় একটু ছোট্ট ব্রিফিং করতে চাই, যদি কোনো কারণে ডিপি ওয়ার্ল্ড বা যে চট্টগ্রাম বন্দর সমূহ আছে, নিউ মুরিং টার্মিনাল সহ যে বন্দরগুলো আছে, এই বন্দরগুলো যদি বিদেশে দেওয়া হয় তাহলে তারা বাংলাদেশে ঢোকার একটা স্পেস পেয়ে যাবে। আপনারা জানেন, বা আমেরিকা দীর্ঘদিন ধরে চাচ্ছে বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে গঠন করা গ্রহণ করার জন্য। তারা বাংলাদেশকে আমেরিকার একটা অঙ্গরাজ্য হিসেবে চালিয়ে দিতে চায়। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতও সেই কাজ চালিয়ে যাচ্ছে দীর্ঘ সময় ধরে। সুতরাং এই তাদের এই কাজকে তাদের কাজকে বাস্তবায়ন করার জন্য ইউনূস বাংলা এই চুক্তি বাস্তবায়ন করতে যাচ্ছে। ও দেশবিরোধী চুক্তি মানি আমরা, মানি না, মানব না। দেশবিরোধী চুক্তি
মানি না, মানব না।
আমার মাটি আমার মা, বাঁচাও বন্দর, বাঁচাও দেশ, আমার সোনার বাংলাদেশ, বাঁচাও বন্দর, বাঁচাও দেশ,
বিদেশিদের দেব না। আমার সোনার বাংলাদেশ। বাঁচাও বন্দর, বাঁচাও দেশ, আমার সোনার বাংলাদেশ।
এই মুহূর্তে আজকের যে বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ, সেই সমাবেশের ব্রিফিং নিয়ে আসবেন রাষ্ট্রীয় বাহিনীর বিপ্লবী আহ্বায়ক জিয়াউল হক জিয়া ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জিয়াউল হক জিয়া ভাই।
সালাম আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা।
ভাই আপনি নিচে আসেন, নিচে নামেন না, একটু নিচে নামেন, যাতে সবাই একসাথে দাঁড়ান।
বড় ভাই নিচে নিচে ইয়েতে দাঁড়াইলে সুবিধা হয়,
আমি আপনি সবাই দেখেন আপনি উপরে রয়েছেন, নিচে নামেন,
উপরে আরো একজন আছে তো, এই জন্য কি
ব্যালেন্স হয় আর কি।
আপনি নিচে নামেন, কেউ নাই, কেউ নাই, আপনি নিচে নামেন।
একটু উপর নিচে হলে ব্যালেন্স হয় না আর কি।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিক্ষোভ সমাবেশে আসার জন্য।
তো ওঠে না,
আপনারা আমাদের ব্যানারে দেখতে পাচ্ছেন
ওঠে না ভাই।
যে আজকে আমরা কেন, কি উদ্দেশ্যে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছি।
আমি পেজটা খুলছি।
গত কয়েকদিন আগে দৈনিক বণিক বার্তা পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেই প্রতিবেদনের মাধ্যমে আমরা জানতে পেরেছি অন্তর্বর্তী সরকার আগামী রোববার পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের কাছে আমাদের চট্টগ্রামের বিশ্বমানের যে container terminal, new marine terminal, অত্যন্ত সুসজ্জিত, অত্যন্ত লেটেস্ট টেকনোলজি সম্পন্ন এবং অত্যন্ত লাভজনক একটি কন্টেইনার টার্মিনাল, যেটিকে অন্যায়ভাবে স্বৈরাচারী কায়দায় বিদেশি প্রতিষ্ঠানের কাছে কনসেশন চুক্তি তথা লিজে দিতে চাচ্ছে আগামী রোববার।
আমি কি আবার দেখি।
আমরা আজকের এই স্ট্যান্ড ফর সভারেন্টির সমাবেশ থেকে সরকারের এই সিদ্ধান্ত এবং উদ্যোগের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনি যে দেশ বিরোধী চুক্তি করতে যাচ্ছেন, অনতিবিলম্বে এই চুক্তির সিদ্ধান্ত থেকে আপনাকে ফিরে আসতে হবে। যদি ফিরে না আসেন, ছাত্র সমাজ সারা দেশের শিক্ষার্থীদেরকে নিয়ে তীব্র আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ। আমরা ডিপি ওয়ার্ল্ডের কাছে অথবা কোনো বিদেশি প্রতিষ্ঠানের কাছে আমাদের চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার বিরুদ্ধে অথবা কনসেশন চুক্তির বিরুদ্ধে কেন যাচ্ছি, কেন সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে যাচ্ছি, সেটা আমরা একটু স্পষ্ট করতে চাচ্ছি। প্রথম কথা হচ্ছে, অন্তর্বর্তী সরকার যে বিদেশি প্রতিষ্ঠানকে নিয়ে আসতেছে সেটাকে টার্মিনাল অপারেটর হিসেবে আনতেছে না, তারা আনতেছে কনসেশনিয়ার হিসেবে। অর্থাৎ তারা শুধুমাত্র আমাদের পোর্টটাকে বিদেশিদের কাছে অপারেটর হিসেবে দিবে না, পুরো কন্ট্রোল, পুরো দায়িত্ব, পুরো ম্যানেজমেন্ট বিদেশিদের কাছে দিয়ে দেবে, যেটার কারণে বাংলাদেশ তিন ভাবে ক্ষতিগ্রস্ত হবে। এক নম্বর, বাংলাদেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে পড়বে। দুই নম্বর, অর্থনৈতিকভাবে বাংলাদেশ মারাত্মক ঝুঁকির মধ্যে পড়বে, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। তিন নম্বর, বন্দরের নিয়ন্ত্রণ, বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ পুরোটাই বিদেশিদের কাছে চলে যাবে, যেটা আমরা দেশের সচেতন ছাত্র সমাজ, নাগরিক সমাজ হইতে দিতে পারি না। প্রথম কথা হচ্ছে, সাধারণ মানুষ আজকে বন্দর বিদেশিদের পক্ষে দেওয়ার পক্ষে কথা বলছে, না জেনে না বুঝে। কারণ এই বিদেশি অপারেটর গুলো, বিদেশি কোম্পানিগুলো কোটি কোটি ডলার ইনভেস্টমেন্ট করছে অপপ্রচার করার জন্য, প্রোপাগান্ডা ছড়ানোর জন্য। বিষয়টা হচ্ছে, আজকে যে সাইফ পাওয়ারটেকের কথা বলি আমরা, সাইফ পাওয়ারটেক।
সাইদ পাওয়ারটেকের কাছে কিন্তু আমাদের চট্টগ্রাম পোর্ট লিজ দেওয়া হয় নাই, তাদেরকে অপারেটর হিসেবে রাখা হয়েছিল। এখন বাংলাদেশ নৌবাহিনীর একটা প্রতিষ্ঠান আমাদের চট্টগ্রাম পোর্টটা অপারেট করে, তো তাদের কাছেও কিন্তু কনসেশন চুক্তি বা লিজে দেওয়া হয় নাই, অপারেট করে। এখন অপারেটর এবং কনসেশনের মধ্যে পার্থক্য কি? সরকার চাচ্ছে ডিপি ওয়ার্ল্ডের কাছে আমাদের চট্টগ্রাম পোর্টটা লিজ দিতে, কনসেশন চুক্তিতে দিতে। এখন অপারেটর এবং কনসেশনিয়ারের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। অপারেটর মানে হচ্ছে পে মাস্টার বাংলাদেশ, অর্থাৎ সমস্ত কিছু কন্ট্রোল, সমস্ত কিছু দায়িত্ব manager, controller, pay master Bangladesh. আর তাদেরকে আমরা সামান্য একটা অংশ পে করি। যেমন চট্টগ্রাম বন্দরে একটা কন্টেনার হ্যান্ডেলিং এ একশো একষট্টি ডলার কিছু কম বেশি আয় হয় প্রত্যেকটা কন্টেনার হ্যান্ডেলিং এ। তো সেখানে যারা অপারেটর আছে তাদেরকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ দেয় মাত্র দশ থেকে পনেরো ডলার, বাকি একশো পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডলার বাংলাদেশের লাভ। কিন্তু যখন কনসেশন কনসেশন চুক্তিতে কাউকে দেওয়া হবে বিদেশিদেরকে, তখন পুরো জিনিসটা উল্টে যাবে। তখন এই যে একশো একষট্টি ডলার পার কন্টেনার হ্যান্ডেলিং এ, এই একশো একষট্টি ডলারের মধ্যে তারা হচ্ছে পুরোটা নিয়ে নেবে, বাংলাদেশকে দেবে মাত্র বিশ থেকে পঁচিশ ডলার। এর নজির রয়েছে। নজির কোথায়? Patenga container terminal. Patenga container terminal Red Sea গেটওয়েকে দেওয়া হয়েছে বিদেশি কোম্পানিকে, সেইখানে একশো একষট্টি ডলারের মধ্যে আমাদেরকে দেয় মাত্র আঠারো ডলার। এরপর সরকার সরকার অন্তর্বর্তী সরকার এসে লালদিয়ার চরকে চরে বিদেশিদের সাথে চুক্তি করেছে। সেই চুক্তিতে বলা হয়েছে বাংলাদেশ পাবে মাত্র একুশ ডলার। এরপরে পানগাঁও নৌ টার্মিনাল বিদেশিদের কাছে দেওয়া হয়েছে, সেইখানে আমরা পাবো মাত্র দুই ডলার, আড়াইশো টাকা। কিন্তু অপরদিকে আমরা এখন পাই যেখানে একশো একষট্টি ডলার প্রত্যেকটা কন্টেনারে, সেইখানে আমাদের অর্থনৈতিক যে লাভ হতো একশো একষট্টি ডলার, সেখানে নেমে আসবে মাত্র আঠারো ডলার, বিশ ডলার, পঁচিশ ডলারের মধ্যে। এতে আমরা হিসাব করে দেখেছি পুরো চট্টগ্রাম বন্দরে প্রতি বছর প্রায় কন্টেইনার হ্যান্ডেলিং বাবদ লাভ হয়, রেভিনিউ আসে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। কিন্তু বিদেশিদের কাছে যখন দেওয়া হবে তখন এই রেভিনিউ চলে আসবে মাত্র পঁচাশি ডলার। তাহলে এই যে চারশো সাড়ে চারশো ডলার যে বাংলাদেশের লস হবে, এই লসের ভাগ কে দেবে? মানুষ হিসাব জানে না। মানুষ মনে করে বিদেশিদের কাছে দিলেই মনে হয় সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্যার কোনো সমাধান হবে না। সরকার দুটি যুক্তি দিচ্ছে যে চট্টগ্রাম বন্দরে দুর্নীতি হয় এই জন্য বিদেশিদের কাছে দিতে হবে, সক্ষমতা কম এই জন্য বিদেশিদের কাছে দিতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে দুর্নীতি বাংলাদেশের কোন প্রতিষ্ঠানে নেই, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি হয়। বাংলাদেশে যে করাপশন হয় এইটা বাংলাদেশের শাসন কাঠামোর সমস্যা, এইটা চট্টগ্রাম বন্দরের সমস্যা নয়। শাসন কাঠামোর সংস্কার করলে চট্টগ্রাম বন্দর সহ বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি রোধ করা সম্ভব, সরকার যদি চায়। দুই নম্বর, সরকার সক্ষমতার কথা বলছে। আমাদের আজকে যে উদ্দেশ্যে আমরা দাঁড়িয়েছি, এই যে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, এইটার যে ক্যাপাসিটি দুই হাজার সাত সালে এইটা চালু হয়, জার্মানির একটা কনসালটেন্ট প্রতিষ্ঠানকে এখানে অ্যাসাইন করা হয়েছিল। যখন এই কন্টেইনার টার্মিনালটিকে যখন সৃষ্টি করা হয়েছিল, গঠন করা হয়েছিল, তখন তখন তারা বলেছিল প্রত্যেক বছর এই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল থেকে এগারো লক্ষ টিইউএস কন্টেইনার হ্যান্ডেলিং করা সম্ভব। কিন্তু আপনারা শুনে আশ্চর্য হবেন, এই মুহূর্তে আমাদের দেশীয় অপারেটররা এগারো লক্ষ নয়, তেরো লক্ষ কন্টেনার টিইউএস হ্যান্ডেলিং করে থাকে। তার মানে একশো শতাংশ শতভাগ সক্ষমতার চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি তারা হ্যান্ডেলিং করে থাকে। তাহলে সক্ষমতার ঘাটতি কোথায়? কোনো ঘাটতি নাই। সরকার সহ এই বিদেশি শক্তি মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে যে আমাদের সক্ষমতা নাই। আমাদের চট্টগ্রাম বন্দরে যত লেটেস্ট টেকনোলজি আছে, এই টেকনোলজি সিঙ্গাপুর পোর্টেও নাই। এত লেটেস্ট টেকনোলজি এখানে স্থাপন করা হয়েছে দুই হাজার একুশ বাইশ তেইশ সালে। কাজেই চট্টগ্রাম বিদেশিদের কাছে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। দুই নম্বর হচ্ছে, পত্রিকায় প্রকাশিত হয়েছে মাত্র দশ দিনে, দশ দিনের মধ্যে চিঠি আদান প্রদান যাচাই বাছাই করে সরকার বিদেশিদের কাছে তাড়াহুড়া করে আমাদের চট্টগ্রাম বন্দর দিচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দেশে এত বড় একটা কৌশলগত সম্পদকে মাত্র দশ দিনের আলোচনায় কোন বিদেশিদের কাছে দেয়া চলে না, দেয়া যেতে পারে না। তিন নম্বর বিষয় হচ্ছে, সরকার কোনো ওপেন টেন্ডার দেয় নাই। G to G open tender যদি না দেয়, তাহলে এখানে জনগণ ধরে নেবে এখানে কমিশন বাণিজ্য রয়েছে। যেসব কোম্পানি আপনারা জানেন, একটা প্রতিষ্ঠানে যখন ওপেন টেন্ডার না দেয়, ওপেন টেন্ডার দেওয়ার পরেও এখানে দুর্নীতি হয়, আর এখানে সরকার ওপেন টেন্ডার দিচ্ছে না, তাহলে আমরা কিভাবে বুঝবো ডিপি ওয়ার্ল্ডের সাথে সরকারের মধ্যে যেসব বিদেশি লবিস্ট আছে তাদের মাধ্যমে কমিশন বাণিজ্য হচ্ছে না, এই নিশ্চয়তা কে দিবে? কাজেই সরকারকে ওপেন টেন্ডারের মাধ্যমে অপারেটর নিয়োগ করতে হবে। কোনোভাবে বিদেশি কনসেশনার নিয়োগ করা যাবে না, হতে আমরা দেব না ইনশাআল্লাহ। পাঁচ নম্বর বিষয়, এই যে ডিপি ওয়ার্ল্ডকে, এই ডিপি ওয়ার্ল্ডের নামে গণহত্যার অভিযোগ রয়েছে। আজকে যে সুদানে গণহত্যা চলছে, সুদানের বিদ্রোহী গোষ্ঠী আরএসএফ যে গণহত্যা চালাচ্ছে সুদানের সাধারণ মানুষের উপর, সেখানে এই ডিপি ওয়ার্ল্ড এবং আরব আমিরাতের পৃষ্ঠপোষায় গণহত্যা চালানোর অভিযোগ রয়েছে। সোমালিয়ার একটা পোর্ট চালায় বাসাসো বন্দর এই ডিপি ওয়ার্ল্ড, সোমালিল্যান্ডের আরেকটা পোর্ট চালায় এই ডিপি ওয়ার্ল্ড। বিভিন্ন আন্তর্জাতিক পত্র পত্রিকা এসছে, সেই সব পোর্ট দিয়ে সেই সব পোর্ট দিয়ে অনেক রকম অস্ত্র সরবরাহ করে এই সুদানের গণহত্যাকারীদের হাতে দেওয়া হচ্ছে, যে অস্ত্র দিয়ে লক্ষ লক্ষ সুদানীদের হত্যা করা হচ্ছে।
কাজেই যেই ডিপি ওয়ার্ল্ডের হাতে আমাদের চট্টগ্রাম পোর্টকে তুলে দিতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার, সেই ডিপি ওয়ার্ল্ডের হাতে গণহত্যার রক্ত লাগানো একটা গণহত্যাকারী প্রতিষ্ঠানকে আমরা কখনোই গণহত্যাকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের দায়িত্ব আমাদের চট্টগ্রাম বন্দরকে তুলে দিতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে, এই ডিপি ওয়ার্ল্ডের সাথে ইসরায়েলের একাধিক সমঝোতা হয়েছিল। এই আরব আমিরাতের সাথে, ডিপি ওয়ার্ল্ডের সাথে ইন্ডিয়ার সাথে সামরিক চুক্তি হয়েছে কয়েকদিন আগে। ইন্ডিয়ার পাঁচটা বন্দর তারা চালায়। এই ডিপি ওয়ার্ল্ড হচ্ছে ইন্ডিয়ার সেকেন্ড হোম, একইভাবে ইন্ডিয়া হচ্ছে ডিপি ওয়ার্ল্ড বা আরব আমিরাতের সেকেন্ড হোম। এই ডিপি ওয়ার্ল্ড আজকে যদি আমাদের চট্টগ্রাম বন্দরটা নেয়, পরোক্ষভাবে এই আমাদের চট্টগ্রাম বন্দর ইন্ডিয়ার হাতে চলে গেল, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। একই সাথে ডিপি ওয়ার্ল্ড আমেরিকান পারপাস বাস্তবায়ন করে থাকে অনেক দেশে দেশে, ইসরায়েলের পারপাস বাস্তবায়ন করে থাকে দেশে দেশে, ইন্ডিয়ান পারপাস বাস্তবায়ন করে থাকে। এই ডিপি ওয়ার্ল্ডের উপস্থিতির মাধ্যমে পরোক্ষভাবে আমেরিকার উপস্থিতি নিশ্চিত হবে আমাদের বন্দরে। এই ডিপি ওয়ার্ল্ডের উপস্থিতির মাধ্যমে ইন্ডিয়ান পরোক্ষ উপস্থিতি নিশ্চিত হবে আমাদের বন্দরে। এই ডিপি ওয়ার্ল্ডের উপস্থিতির মাধ্যমে ইসরায়েলের পরোক্ষ উপস্থিতি নিশ্চিত হবে, যেটা এই দেশের মূল্যবোধ, এই দেশের আইন, এই দেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক, এবং আমরা এটা কোনোভাবেই হতে দিতে পারি না। কাজে আমরা সরকারকে বলবো, অতি দ্রুত আপনারা যে দেশের, আমাদের দেশের জন্য হুমকি ডিপি ওয়ার্ল্ডের সাথে যে চুক্তি করতে যাচ্ছেন, সেই চুক্তি অতি দ্রুত বাতিল করুন, নয়তো এমন তীব্র আন্দোলন করা হবে আপনাদেরকে তখন নাকে গদ দিয়ে বাধ্য করানো হবে। ভাই আমার, এই যে ডিপি ওয়ার্ল্ড, আপনারা আমাদের পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদীরা সক্রিয়। এখন শুধু পার্বত্য চট্টগ্রাম নয়, পুরো চট্টগ্রাম বিভাগকে আলাদা করতে চায় ইন্ডিয়া এবং এখানে আরো কিছু দেশ। আজকে ডিপি ওয়ার্ল্ড দেশে দেশে এরকম বিচ্ছিন্নতাবাদীদের হাতের অস্ত্র তুলে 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 দিচ্ছে। দেশে দেশে গৃহযুদ্ধের, যেসব দেশে গৃহযুদ্ধ হচ্ছে সেসব দেশে ডিপি ওয়ার্ল্ডের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। আজকে আমাদের একটা অস্থিতিশীল পরিবেশ চলছে বাংলাদেশে। যেসব অস্থিতিশীল পরিবেশ চলছে, এই অস্থিতিশীল পরিবেশের যে সুযোগ ডিপি ওয়ার্ল্ড সেই সুযোগ নিবে না, এমন নিশ্চয়তা কে দিতে পারবে?
এই ভাই।
ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে আমাদের পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল হতে পারে। পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদীদের কাছে অবৈধ অস্ত্র ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে যেতে পারে এবং আমাদের পুরো চট্টগ্রামের সার্বভৌমত্ব লঙ্ঘিত হতে পারে। শুধু চট্টগ্রাম নয়, এই ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে পুরো বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা, অর্থনৈতিক স্বার্থ যে কোনো সময় বিঘ্নিত হতে পারে। এইটা আমরা হতে দিতে পারি না। কাজে সরকারকে বলবো, অতি দ্রুত ডিপি ওয়ার্ল্ডের সাথে যে চুক্তি আপনারা করতে যাচ্ছেন, এই চুক্তি বাতিল করতে হবে, এই চুক্তি বাতিল করতে হবে, এই চুক্তি বাতিল করতেই হবে।
নয়তো আমরা রাজপথে এমন ভাবে এই দেশের জনগণকে নিয়ে নামবো, তখন কিন্তু আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আরো যারা বক্তব্য দিবেন তাদেরকে আহ্বান করছি বক্তব্য দেওয়ার জন্য।
এই ভাই, এটা তুলে দেন মাঝখানে। আপনি বুম কই?
ওই আমার তোমার আমার মা
Boom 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 boom. আর ওইটা না, ওইটা না, পরেরটা।
বিদেশিদের দিব না, আমার তোমার আমার মা।
এই ওইটা না।
No more, no more, no more, go back, go back, go back. সুপ্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ সরকারের উপদেষ্টা মন্ডলীরা এবং বাংলাদেশ সরকার যেটা বলতে যাচ্ছে ওখানে দুর্নীতি অজুহাত দিচ্ছে। বাংলাদেশের দুর্নীতি নাই কোথায় সেটা একটু যদি সরকার আমাদের একটু দেখা দিত তাইলে ভালো হইতো। সুপ্রিয় বন্ধুরা আমার, আমার মাথা ব্যথা থাকলে আমি তো মাথা কেটে ফেলে দিতে পারি না। আমি আমার মাথা ব্যথা হইলে আমাকে ওষুধ দিয়ে সারিয়ে ফেলতে হবে। সুতরাং যে অজুহাত দিচ্ছে অজুহাত কোনোদিন অ্যাকসেপ্টেবল না। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী শাকিল ভাই। আমি শাকিল ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আমার বক্তব্যের শুরুতেই শহীদ উসমান হাদি।